আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? তো সকলেই কমেন্টে বলতেছেন যে ভাই আপনার এই খামারে, আপনার এই শেডে কয় টাকা লাভ হয়েছে। তো আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে আমার এই শেডে কত টাকা লাভ হয়েছে নাকি লস হয়েছে। তো শুরু করার আগে সকলকে বলে দেই যে আমি যে সময় বাচ্চাগুলো বিক্রি করছি বা বাচ্চাগুলো নিছি, তখন বাচ্চাগুলোর রেট পড়ছে বিয়াল্লিশ টাকা। আর যে সময় বিক্রি করছি পূজার একদিন, মানে আঠাইশ উনত্রিশ তারিখ বিক্রি করছি আমি, সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশ। তো যেদিন বিক্রি করলাম সেদিন বাজার ছিল আমাদের ময়মনসিংহ সাতাশ থেকে আঠাশ টাকা। আমি কিন্তু ভাই বাজার পাইছি না, তা প্রথমে আপনাদেরকে বলে নেই, বাজার একদম ড্যাম ছিল, কারণ বিয়াল্লিশ টাকা বাচ্চা নেওয়া ছিল। আর মাংস বিক্রি করছি আমি তিরিশ টাকা বত্রিশ টাকা, দুই সিফটিতে আমি মাংস বিক্রি করছি। তো এখন বলি আমার খরচ কত টাকা হয়েছে। বাচ্চা নিচে আমি এক হাজার এক হাজার বাচ্চার বস্তা লাগছে আমার, এক হাজার বাচ্চা বিয়াল্লিশ টাকা করে আমার বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে বাচ্চা কিনতে শুধু। আর এক হাজার বাচ্চায় একত্রিশ দিন পালনে আমার তিপ্পান্ন বস্তা খাবার খেয়েছে। আর এই একত্রিশ দিনে ওষুধ খরচ হয়েছে আট হাজার আটশো টাকা। তো আমার এই শেডে মোট খরচ হয়েছে ওষুধ আট হাজার আটশো, বাচ্চা এই বস্তা তিপ্পান্নটা তিন হাজার তিনশো বিশ টাকা করে প্রতি পিস, এবং বিয়াল্লিশ হাজার টাকা। তো টোটাল আমার মোট খরচ হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো টাকা। সরি সরি আমার এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার টাকা খরচ হয়েছে। তো আমি মুগরি মুগরি বিক্রি করছি এক হাজারের মাধ্যমে, গাড়িতে বিক্রি করছি আটশো পঞ্চাশ পিস। তো আটশো পঞ্চাশ পিসে আমার ওজন আসছে ষোলোশো তেতাল্লিশ কেজি। তো সেখানে আমার একত্রিশ টাকা করে অ্যাভারেজ দুই লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। আর ষাট পিস আমি বাকি বাড়িতে বিক্রি করছিলাম চোদ্দো হাজার টাকা। তো চোদ্দো আর হচ্ছে দুই লক্ষ পনেরো, পনেরো আর চোদ্দো হচ্ছে উনত্রিশ, দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা মোট মুরগি আমি বিক্রি করছি নয়শো দশ পিস। আর যেহেতু গাউডের সিজন ছিল তাই মুরগিগুলো আমার একটু বেশি মারা গেছে। এক হাজার মুরগির মাধ্যমে নয়শো দশ পিস মুরগি আমি বিক্রি করছি দুই লক্ষ উনত্রিশ হাজার। আর আমার মোট খরচ গেছে সেটির মধ্যে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা। তো এখানে আমার বাড়তি পাঁচ হাজার টাকা লাভ। তো এটাকে লাভ বলা যায় না, সেখানে আমার বিদ্যুৎ বিল আছে পনেরোশো টাকা, কাঠের তুষ বাবদ আছে পনেরোশো টাকা, তিন হাজার। আর আমার বাদ বাকি বস্তা আনা, ওই বাউল লাগানো বোর্ডিংয়ের মধ্যে এইসবে আছে আমার আরও এক হাজার টাকা, তো চার হাজার টাকা। তো এইসব খরচ আমার চার হাজার টাকা বাদ দিলে তো এক হাজার টাকা আমার লাভ হয়েছে বলা যায় আমার এই খাটনি ছাড়া। আমি যে এক মাস খাটলাম এটা ছাড়া, এটা তো হইলই না, তো এটা ছাড়া আমার এক হাজার টাকা মোট শেডের মধ্যে লাভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ
এক হাজার টাকা লাভ হয়েছে, এতে আমি খুশি, লস তো আর হয় নাই। লাভ এক টাকা লাভ ভালো, কিন্তু এক টাকা লস ভালো না। তো এক হাজার টাকা যেহেতু লাভ হয়েছে, তো আলহামদুলিল্লাহ আল্লাহর আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আমি, যে এক হাজার টাকা তো লাভ হয়েছে, লস তো হয় নাই। এখন হয়েছে না, সামনে চালানে আশা করি ইনশাল্লাহ আল্লাহ দিতে পারে আমাকে। তো এই বিষয়ে আমি চিন্তা করি না। তো সকলেই ভালো থাকবেন। এই হলো আজকে আমার মুরগির হিসাব। আসসালামু আলাইকুম।